Hello everyone, welcome back to my channel. আমি sutapa, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকে সানডে, আজকে সকালে একটু উঠতে দেরি হয়েছে, তো আজকে উঠেছি। আর সকালবেলা উঠে দেখুন স্কিনটা এত সুন্দর লাগে, নিজের স্কিনের ওপর নিজেই প্রেমে পড়ে যাই। তো আজকে একটু দেরি করেই ওঠা হলো। আর দেখুন এতক্ষণে কত রোদ উঠে গেছে, আকাশটা পরিষ্কারই একদম। বৃষ্টির কোনো, আমাদের এখানে গুজরাটে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আর এখানে মিঠিও উঠে পড়েছে। মিঠি এখন উঠেই সারাক্ষণ বলবে কি যে ও ঘুরতে যাবে, ও খালি টাটা যাবে। তো আমি যেহেতু সানগ্লাসটা পরে যাই, বেরোই, তো ও আমার সানগ্লাসটা নিয়েছে, নিয়ে ও এখন টাটা যাবে বলে সানগ্লাসটা পরছে। আর রোজ সকালের মতন আজকেও এই আমরা চিয়া বীজের জলটা আমরা খেয়ে নিই, ডিটক্স ওয়াটারটা সবাইকে দিয়ে দিচ্ছি আমি এখানে। আমার হাজব্যান্ডকে দিলাম, আমার ছেলেকে দিলাম, আমি খেলাম, মা খেলো। সবাইকে দেওয়ার পরে তারপর আমরা চা করে নিয়েছিলাম। তো সকালে ন্যাচারালি আমরা ব্ল্যাক টি খাই, আমি বলেইছিলাম এর আগে। আর এখানে সোম ফুল হাতা জামা পরে আছে এই গরমে, এটাও এসিতে ছিল বলে তাই জন্য। আর ওরা আমার ছেলে আর মেয়ে সোম আর মিঠি একটু কলা খাবে বায়না করছিল সকালে, তো তাই জন্য একটুখানি কলা দেওয়া হলো। আর এই যে আমার এখন চা রেডি, আমি এবার চাটা সবাইকে সার্ভ করে দিচ্ছি। আমার হাজব্যান্ডকে দিলাম, ও এখানটা বসে বসে কিছু ফোনেতে কিছু শুনছিল। আর এরপরে চলে আসছি রান্নার করতে। ব্রেকফাস্টে আমরা একটু কিছু ম্যাগি খেয়ে নিয়েছিলাম। আর এখানে পটলটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে আমি পটলের দোরমা বানাবো, চিংড়ি মাছটা পুর করে। আর এই যে আমি অনলাইনে কিনেছিলাম এই জলের এটা দিয়ে সোম এখন জল ভরতে শুরু করে দিয়েছে। ওর এখন সুবিধেই হয়েছে, আগে জল ভরতো না, আর এখন জলটা ভরে, কিছু বলতে লাগে না। আর ব্রেকফাস্টের পর এখানে একটু শরবত করার পালা। শরবত আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, তো এখানে এখন ওই শ্রীখণ্ড শরবতটা খুব উঠেছে, তো সেটাই মশলাটা বানিয়ে রেখেছিলাম। আর পুদিনা পাতাটা আমার টাটকা ছিল না, সব সময়তে আনা থাকে না, ফ্রেশ থাকে না, পড়ে থাকলে কালো হয়ে যায়। তো ওই জন্য আমি পেস্ট করে আমি এরকম আইস কিউব বানিয়ে রেখে দিই, ওটা আমি জলের মধ্যে গুলে ছেঁকে ওটা সার্ভ করি। আর আমাদের বাড়িতে কিছু গেস্টও এসেছিলো সকালে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের একজন অফিস কলিগ আছে, তো তাদের যেখানে বাড়ি ভাড়া নিয়েছে সেখানে ভেজ, সেখানে নন ভেজ খেতে পারে না। আমি বলেইছিলাম এখানে সব জায়গায় নন ভেজ অ্যালাউ নয়, আমাদের এখানে অ্যালাউ, কিন্তু ওদের ওখানটাতে অ্যালাউ নয়। তো তার জন্য আমি ওদেরকে একটু ফিশ রান্না করে দিচ্ছিলাম। আর এখানে মিঠি মায়ের চুলটা কেটে দেবে বলে ও এরকম করছে। তো দেখুন ও কি বলছে, একবার শুনুন। আমি এখানে হাসলাম খুব বিকটভাবে, because আমি হাসাটা একদম আমি মানে কন্ট্রোল করতে পারিনি। ওখানে জলটা নিয়ে উঠেছে, মায়ের মাথায় ওটা স্প্রে দেয় যেটা সেলুনে বা এতে পার্লারে, সেই সেলুনে ওর মতন ও কাটতে গেছে। মা বলছে দেখিস আমার মাথায় জলটা ফেলে না দিস। তো তার জন্য আমি খুবই হেসে গেছি, মানে হাসি পেয়ে গেছিলো। আর এখানে ভেটকি মাছ এনেছিল, ভেটকি মাছটা দিয়ে আমার মেয়ের এখানে ঝোল করে দিয়েছিলাম। আর আমাদের এই যে ভেটকি মাছের কারি, পটলের দোরমা, আমাদের দুপুরের লাঞ্চ এটাই। আর আজ যেহেতু সানডে, তো কোথাও তো বেরোতেই হবে। তো আমি রেডি হয়ে নিয়েছিলাম এখানে কিছু গ্রসারি জিনিস আনার জন্য।
জুতো পরিয়ে দেবো তো? চলো জুতো পরবে, নিয়ে চলো।
আর এই যে এখন আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, সোম অলরেডি নিচে নেমে যাচ্ছে, ওই জন্য আমার হাজব্যান্ড একটু ওকে বকা দিচ্ছিল। তো আমরা এখন গ্রসারি জিনিসটা এখানে একটুখানি চিপে, মানে একটু কম দামে পাওয়া যায় জিনিসগুলো। তো আমরা গ্রসারি জিনিস নিয়ে এসে বাড়ি এসে আমরা আবার বেরোবো। তো কোথায় যাব সেটা দেখতে থাকুন, দেখলে আপনারা জানতে পারবেন কোথায় যাচ্ছি। আর এখানে সোমকে একটু হিন্দি পড়ানোর জন্য মানে হিন্দিও জানে, অনেক দিন ধরেই পড়ছে। তো ওর বাবা ওকে জিজ্ঞাসা করছিলো এখানে হিন্দিতে কী লেখা আছে। আর এই রাস্তাটা দেখুন এত সুন্দর, এত মানে অতটা কোলাহল নয়, অতটা মানে যানজট নেই, মানে এত সুন্দর এখানটা দিয়ে হাঁটতে এবং এখানটা দিয়ে ড্রাইভিং করতে, স্কুটি চালিয়ে এত ভালো লাগে, এত মনোরম। আর সেরকম খুব হাওয়া দিচ্ছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো এরকম রাস্তা ধরে হেঁটেই যাই। মানে এতটাই মনোরম পরিবেশ ছিল, এতটাই মনোরম জায়গাটা, এত সুন্দর। দেখুন একটুখানি রাস্তাটা এইখানেরই প্রপারলি, অন্য জায়গার থেকেও এইখানের রাস্তাটাই এতটাই সুন্দর, মানে আমার এই রাস্তাটা ভীষণই ভালো লাগে। আর এখানে এটিএমের ভেতরে ঢুকে দুজনে মিলে লাফালাফি করে যাচ্ছে। এই এটিএমে মনে হয় টাকা ওঠেনি, দিয়ে আবার একটা এটিএমে ঢুকেছিল। আর এই যে আমি সুইফট মার্ট বলে এই মার্টটাতে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো, তো আসা হচ্ছিল না, আজকে এসছিলাম। অনেক কিছু সব রকমই ভ্যারাইটিস জিনিস এখানে পাওয়া যায়।
তো ভেতরে আমি আর কোনো ভিডিও করিনি।
আর এখন আমরা গ্রসারি মার্কেট করে নিয়ে চলে এসেছি, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কী নিয়ে এসেছি। আর এখানে সোম দেখাতে নিয়ে বসেছিল খুব ইন্টারেস্ট সহকারে, ওর খুব ভালো লাগে। আর এখানে নিয়েছিলাম একটা ওটস, আর একটা ব্রেড নিয়েছি, একটা মেয়োনিজ নিয়েছি, আর ওইদিকে ম্যাগি নিয়েছি। আর এটা এমনি লঙ্কার গুঁড়োর একটা প্যাকেট নিয়েছিলাম। আর এটা হচ্ছে মটর। ম্যাগিটা আমি নিতে চাইনি, ম্যাগিটা আমার হাজব্যান্ড নিয়েছে, তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেক কিছুই জিনিস নিয়েছিলাম এখানে, যেমন একটু কাস্টার্ড পাউডার নিয়েছিলাম স্ট্রবেরি ফ্লেভারের, আমি এর আগে নিয়ে এসেছিলাম ভ্যানিলা ফ্লেভারের। শুকনো লঙ্কা, এগুলো আর কি টুকটাক। শুকনো লঙ্কা সামনে যেটা পাওয়া যায় সেগুলো ঝাল হয় না একদম, তো এটা যেটা খুব ভালো। চিনিটাও এরকম লুজ প্যাকেট করা। আর এটা একটা কর্নফ্লাওয়ারের বক্স নিয়েছিলাম। আর ছোটো এলাচ টুকটাক যেগুলো আর কি লাগে সেগুলোই নিয়েছিলাম। আর এটা আমুলের অর্গ্যানিক একটা টারমারিক পাউডার, আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর ময়দা এগুলো এখানে নর্মালি পাওয়া যায়, ছোলাটাও নিচ্ছিলাম। আর এই স্টার অ্যানিজের সাথে ভেতরে একটা ছোট ছোট কি জিনিস দিয়েছে আমি ঠিক বুঝতে পারলাম না। আপনারা যদি দেখে বুঝতে পারেন তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এগুলো কি, কিভাবে ইউজ করে। আর সর্ষে এখানে সামনে গোটা সর্ষেটা পাই না, ওই জন্য গোটা সর্ষে নিয়েছিলাম। আর এটা হচ্ছে যেটা বলে ওই এখানে গুন্দ লিখেছে, যেটা ওই ভিজিয়ে খায় পেট ঠান্ডা হওয়ার, যেটা আমরা কতিলা বলি, ওয়ান টাইপ অফ, ওই রকমই হবে। আর এটা সর্ষেটা যেটা বলছিলাম। আর এখানে সামনের দোকানে আমি পাই না, সামনের দোকানে সর্ষেটা কীরকম একটু ক্রাশ ক্রাশ মতন থাকে, গোটা হলুদ সর্ষেটা পাই না। আর এটা আমার হাজব্যান্ড অয়েল ডিসপেন্সার একটা অনলাইনে অর্ডার করে দিয়েছিল। এটা একটা স্টিলের বটল, দেখতে খুবই সুন্দর, অনেকটাই ধরবে তেল। তো এই হচ্ছে আমাদের আজকের গ্রসারি আইটেম শপিং। আর এই দুটো নিয়েছিল সোম আর মিঠি দুটো নিয়েছিল। ভেতরে এই লজেন্সগুলো একদমই এগুলো ভালো হয় না, আমি এগুলো একদমই খেতে দেবো না। একটুখানি খেয়েছিল মিঠি, সোমও খেয়েছিল।
তো আমরা এখন যেটা শপিং করার ছিল সুপার মার্কেট থেকে কিছু গ্রসারির জিনিস, তো সেগুলো নিয়ে চলে এসেছি। আর আজকে এখন আমরা যাব হচ্ছে, আজকে রাত্রিরে কোনো খাবার দাবার কোনো বাড়িতে কোনো ইয়ে নেই, আমরা এখন যাব রেস্টুরেন্টে। আর এখানে তো বলেইছিলাম আপনাদের যে ননভেজ খুব একটা পাওয়া যায় না, একটুখানি দূর আছে ননভেজের যে রেস্টুরেন্টটা, তো সেখানেই আমরা যাচ্ছি। আর আজকে আমার বাবা মায়ের দুজনেরই অ্যানিভার্সারি, তো সেটা বাবা এখানে নেই কিন্তু মা রয়েছে, সেটার উদ্দেশ্যও একটা হয়ে যাচ্ছে, একটা সেলিব্রেশন।
তো চলুন তাহলে দেখতে থাকুন। আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দূরের যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন ওপরে, হিরসা নাম রেস্টুরেন্টটার, এটাই এই চত্বরের মানে এইখানের মধ্যে আর কি ভালো ননভেজ রেস্টুরেন্ট। আরও রয়েছে, তার মানে ফুড কোয়ালিটি অতটা ভালো নয়, তো এটা ভালো। এর আগের বারে আমি যখন এসেছিলাম জামনগরে, তো তখন আমি এখানে আমরা এসছিলাম খেতে, খুবই ভালো ছিল ফুড কোয়ালিটি। তো এটা ওপরে লিফটে করে আমরা চলে গেছিলাম, গিয়ে ওপরে আমরা গিয়ে বসলাম। তো মিঠি আর সোম তো খুবই মানে খুশি হয়েছিল, মিঠি তো খুবই খুশি হয়েছিল। ও তো মানে ওখানে ওর খাবারটাই আমি ওখানে প্লেটেতে চামচে করে খাওয়াচ্ছিলাম, ও তাতেই সেটাতেই ও মানে খুশি হয়ে সেটাতেই খাচ্ছিল, ও এতটাই খুশি হয়েছিল। তো এই যে রেস্টুরেন্টের ভেতরটা খুবই সুন্দর। আর এখানে ভেজ নন ভেজ দুটোই পাওয়া যায়, তবে এখানে ম্যাক্সিমাম সবাই নন ভেজ খেতেই আসে। আর আমরা আসলে অলওয়েজ যে রেস্টুরেন্টেই যাই এই সোফার দিকের আমরা সিটটাই নিই, কারণ যেহেতু মিঠি থাকে, ওকে খাওয়ানোর একটু ব্যাপার থাকে, তো তার জন্য এই সিটটাই আমরা নিয়ে থাকি।
আর এই যে আমি এখন বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ করে মেয়ের তো রাতের বেলা দুধের জন্য জল লাগে গরম, তো সেই জল গরম আমি করে নিচ্ছিলাম। আর ওর বোতলগুলো ফুটিয়ে নিয়ে আমি রাত্রিরে দিয়ে তারপরে আমি ডিটক্স ওয়াটারটা ভিজিয়ে রেখে তারপর আমরা শুতে চলে যাব। তো আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার সানডের ভ্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো চলুন তাহলে, বাই।